ইতিপূর্ণ মধ্যেই সারা দেশ থেকে হাজার হাজার মানুষ রাজধানীতে প্রবেশ করছে বলে আমরা জানতে পেরেছি এবং সমাবেশস্থলেও দর্শনার্থী হিসেবে অসংখ্য মানুষের উপস্থিতি সমাজ শিবির এবং সাধারণ মানুষের নেতাকর্মীদের উপস্থিতি রয়েছে আশা শুরু করেছি ইতিপূর্বে হাজার হাজার নেতাকর্মীরা এসে পৌঁছেছেন অলরেডি এবং আশা করা হচ্ছে বিশ লক্ষ লোকের এই জনসমাগম সফল হবে ইনশাআল্লাহ মঞ্চে উঠার মঞ্চে উঠে আপনাদেরকে সমাবেশস্থল দেখার চেষ্টা করছি আমরা মঞ্চে দেখতে পাচ্ছি ঢাকা দক্ষিণে শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শবুর ইসলাম রয়েছে ইনশাল্লাহ আমাদের প্রস্তুতি এখন প্রায় সমাপ্তির পথে ছয় হাজারের মতো প্রায় স্বেচ্ছাসেবক আমাদের আটটি বিভাগে তারা দায়িত্ব পালন করবেন পেয়েছি আমরা ট্রাফিক ব্যবস্থাপনার জন্য পুলিশের ট্রাফিক বিভাগের সাথে আমাদের নেতৃবৃন্দ দফায় দফায় বসেছেন আমাদের বাইরে থেকে আগত বাসগুলো তাদের ড্রপিং স্পট করা হয়েছে কোথায় কোথায় বাসগুলো থাকবে সুনির্দিষ্ট জায়গা সেখানেও আমাদের স্বেচ্ছাসেবক থাকবে স্থল পথ নৌপথ এবং সড়ক পথ সমস্ত রেলপথ সব দিক থেকে আমাদের লোকেরা কিন্তু সকাল থেকে রাতেই ঢাকায় প্রবেশ শুরু করবে ইনশাল্লাহ আসসালাম আলাইকুম আগামীকাল বাংলাদেশ জামাত ইসলামীর ঐতিহাসিক যে সমাবেশ জাতীয় সমাবেশের মাঠ প্রস্তুতির সর্বশেষ দৃশ্য আপনাদের মাঝে দেখানোর জন্য কয়েকটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের দেখাবো বাংলাদেশ জামাত ইসলামী উনিশে জুলাই সোরদ্দি উদ্যানে যে সমাবেশের মাঠ প্রস্তুতি করছেন তার একটি দৃশ্য এবং তারপরে বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এ সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন আমরা তার বক্তব্য অউজ্লা সাহিত্য রাজি এম বিসিল্লা রহমান সম্মানিত দর্শক আমি এই মুহূর্তে রয়েছি জাতীয় সমাবেশ দু হাজার পঁচিশ উপলক্ষে মঞ্চ প্রস্তুতি এবং সবার স্থল প্রস্তুত করবে পূর্বেই সময় তো বিয়ার্স আমি এখন আছি ঐতিহ্যবাহী সোরা উদ্যানে এখানে আগামীকালের উনিশ জুলাই জামাতের জাতীয় সমাবেশকে কেন্দ্র করে প্রস্তুতি পর্ব চলছে ইনশাল্লাহ বিশ লক্ষ মানুষের জন্য চলছে এই প্রস্তুতি এই মধ্যেই সারা দেশ থেকে হাজার হাজার মানুষ রাজধানীতে প্রবেশ করছে বলে আমরা জানতে পেরেছি এবং সমাবেশস্থলেও দর্শনার্থী হিসেবে অসংখ্য মানুষের উপস্থিতি জামাজ শিবির এবং সাধারণ মানুষের নেতাকর্মীদের উপস্থিতি রয়েছে আপনারা দেখছেন এখানে মঞ্চ এবং মাঠ প্রস্তুত করা হচ্ছে এখানে অস্থায়ী অজুর ব্যবস্থা রয়েছে টয়লেটের ব্যবস্থাও রাখা হয়েছে আরও রয়েছে ওয়াসা থেকে বিশুদ্ধ পানি খাওয়ারের পানির ব্যবস্থা এবং রয়েছে অসুস্থ মানুষের সেবার জন্য রয়েছে ফন্ডুটি মেডিকেল ক্যাম্প প্রতিটি ক্যাম্পে থাকবেন দুইজন করে এমবি ডাক্তার ও পাঁচজন মেডিকেল সহকারী এছাড়াও জরুরি প্রয়োজনে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকবে সমাবেশস্থলে এই সমস্যার মূল লক্ষ্য হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ও শান্তিপূর্ণ অনুষ্ঠিত করার জন্য জাতীয় দাবি উত্থাপন করা হয়েছে আপনারা ইতিমধ্যে জানেন এই দাবিগুলো সাতটি দাবিকে সামনে রেখে এই জাতীয় সমাবেশের প্রস্তুতি চলছে এবং আগামীকাল এই সাতটি দাবির আদায়ের লক্ষ্যে সমাবেশ সম্পূর্ণ হবে বলে ইনশাআল্লাহ আশা করছি এই দাবিগুলোর মূল দাবি সমূহ হল লেভেল ফ্লেইং ফিল্ড নিশ্চিতকরণ সকল রাজনৈতিক দলের সম সকল রাজনৈতিক দলের সকল সুবিধা সম্বলিত একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য লেভেল সিং ফের নিশ্চিত জুলাই সহ সকল গণহত্যার বিচার এবং প্রয়োজনীয় মৌলিক সংস্কার করে পরবর্তী নির্বাচনের ব্যবস্থা করা জুলাই সনদ ঘোষণাপত্র বাস্তবায়ন করা এবং রয়েছে শহীদ আহতদের পরিবারের পুনর্বাসন এবং জন আকাঙ্ক্ষা ইয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন যেটি গণ দাবিতে পরিণত হয়েছে এই সময়ের মধ্যে এক কোটিরও বেশি প্রবাসী ভোটারদেরকে ভোটদানে সহায়তা করার ক্ষেত্রে সরকারের ভোটদানের অধিকার আদায় করার জন্য আমাদের উপস্থিত আপনারা জানেন এই সমাবেশকে সভাপিত করবেন সমাবেশের সভাপতি হিসাবে সময় করবেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এছাড়াও জাতীয় নেতৃবৃন্দ এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এখানে বক্তব্য রাখবেন সারা দেশ থেকে শত শত নেতাকর্মীরা আসা শুরু করেছে ইতিপূর্বে হাজার হাজার নেতাকর্মীরা এসে পৌঁছেছেন অলরেডি এবং আশা করা হচ্ছে বিশ লক্ষ লোকের এই জনসমাগম সফল হয়েছে আমরা মঞ্চে উঠার মঞ্চে উঠে আপনাদেরকে সমাবেশস্থল দেখার চেষ্টা করছি আমরা মঞ্চে দেখতে পাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণে সমাজ সেক্রেটারি জেনারেল শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শকুল ইসলাম ভাই উপস্থিত রয়েছে আমরা চেষ্টা করব মাসুদবাইয়ের সাথে একটু কথা বলার জন্য সময় তো ভাইরা আমরা এখন আছি ঐতিহ্যবাহী সৌরাদ উদ্যানে এখানে আগামীকাল উনিশ জুলাই জামাতে জাতীয় সমাবেশকে কেন্দ্র করে চলছে প্রস্তুতি পর্ব বিশ লক্ষ মানুষের জন্য চলছে এই প্রস্তুতি ইতিমধ্যে দেশ থেকে হাজার হাজার একটা কর্মী মানুষ রাজধানীতে প্রবেশ করেছে আপনারা দেখছেন এখন মঞ্চ ও মাঠের প্রস্তুতি করা হচ্ছে এখানে অস্থায়ী অজুর ব্যবস্থা করা হয়েছে টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে আরও রয়েছে ওয়াশা ও বিশুদ্ধ পানির ব্যবস্থা আমরা আমরা মহাসমাবেশের প্রস্তুতির বিষয় ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশের স্বাস্থ্য শিবির ডাক্তার শুকুলিশ ডক্টর সুখিল প্রস্তুতি নিয়ে মাস্টাই কথা শুনবো ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আপনাদের দোয়া ভালোবাসা সমর্থন এবং একান্ত সহযোগিতায় আমরা ইতিমধ্যেই কাজের প্রায় শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি আগামীকাল উনিশে জুলাই শনিবার দুপুর দুটায় বাংলাদেশ জামাত ইসলামী ঘোষিত সাত দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে যে জাতীয় সমাবেশ সেই জাতীয় সমাবেশ বাস্তবায়নে আগামীকাল উনিশে জুলাই দুপুর দুটায় শনিবারে অনুষ্ঠিত হবে ইতিমধ্যে আমাদের এই ঐতিহাসিক সৌরাট উদ্যানে প্রায় হাজার হাজার লোক উৎস জনতা যারা বিভিন্ন দেশের প্রান্ত থেকে এসেছেন তারা চলে এসেছেন আমরা দেশবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা সবাই আসবেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালার একান্তা তার প্রতি সুক্রিয়া মস্তক অবনত করছি আবারও সুক্রিয়ায় করছি আলহামদুলিল্লাহ যিনি দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্য থেকে আমাদেরকে কিছুটা স্বস্তির মধ্যে রেখেছেন এবং আমরা আশা করি আল্লাহ তালা শেষ পর্যন্ত আমাদেরকে এই স্বস্তির মধ্যে রেখে সুন্দর সার্থক নিরাপদ এবং একটা শান্তিপূর্ণ পরিবেশে সফলভাবে আমাদের এই জাতীয় সমাবেশটি আমরা শেষ করতে পারবো আপনাদের উপস্থিতি আমাদের সবচেয়ে মূল প্রাণশক্তি তালার একান্ত দয়ায় আপনারা উপস্থিত হলে এবং শেষ পর্যন্ত আমরা আল্লাহ আল্লাহতালার মেহবানিতে যদি সামগ্রিক বিবেচনায় এখানে মঞ্চের কাজ প্রায় শেষের দিকে পানি স্যানিটেশনের কাজ কমপ্লিট হয়েছে আমাদের বসার ব্যবস্থাপনার কাজ ইতিমধ্যেই আমরা প্রায় শেষের দিকে পৌঁছেছি যেহেতু লক্ষ লক্ষ জনতা হবে মাঠ ছাড়িয়ে আমাদের ঢাকার বিভিন্ন এলাকাগুলোতে প্রায় অর্ধ শতাধিকের মতো এল ইডি বসানো হয়েছে যাতে আমাদের দেশের বাইরে অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সম্মানিত নাগরিকেরা এটা দেখতে বা শুনতে কোনো অসুবিধা না হয় প্রায় সাড়ে তিনশোর মতো স্পিকার অর্থাৎ কারণ আমাদের বসানো কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে আমরা ঢাকাবাসীর কাছে সহযোগিতা চাই যাতে করে আমাদের এই মাইকগুলো এবং আমাদের এল সবাই উপভোগ করতে পারে সেক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন প্রশাসনের আমরা সহযোগিতা চেয়েছি তারা আশ্বস্ত করেছেন তারা সহযোগিতা করছেন সব মিলে আমরা জনগণের দাবি বাস্তবায়নে সাত দাবি যাতে মানুষের কাছে পৌঁছায় এবং জনগণ এটাকে যাতে পজিটিভলি রিসিভ করেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান জাতিকে সামনে রেখে দেশবাসীকে সামনে রেখে আমাদের দেশের বাইরে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে তিনি একটি পূর্ণ বার্তা সেখানে তুলে ধরবেন আমরা আশা করছি যে সব মিলে আমাদের এই সমাবেশটি সফল এবং স্বাস্থ্যভাবে সম্পন্ন হবে আপনাদের সকলের দোয়া এবং পানি সরবরাহ ওয়াসার পানি আমরা নিজস্ব ট্যাপ দিয়ে অজু এবং অন্যান্য ব্যবহারের পানির ব্যবস্থা ইনশাল আমরা রাখবো এবং খাবার পানির জন্য আশা করছি যারা উপস্থিত হবেন প্রত্যেকে ব্যক্তিগত হবেন তারা মিনারেল ওয়াটারের বোতল হয়তো সাথে রাখবেন তারপর এক্সট্রা আমরা ইনশাল্লাহ পঞ্চাশ ষাট হাজার মিনারেল ওয়াটারের বোতল আমাদের বিভিন্ন মেডিকেল মেডিকেল বুথ বুথ থাকছে এবং আমাদের পানি স্যানিটেশন আলাদা বিভাগ আছে তাদের দায়িত্বে এই পানির বোতলগুলো খুব জরুরি হলে সেটাও সংরক্ষিত থাকবে ইনশাল্লাহ আমরা এলইডি তেত্রিশটি এল সেট তারপরে বাইরে তিনশোর অধিক মাইকের হর্ন সেট করা লাইট ব্রডকাস্ট সাংবাদিকদের বসবার জায়গা সব ধরনের ব্যবস্থা কিন্তু রয়ে গেছে এবং ইনশাল্লাহ আমাদের প্রস্তুতি এখন প্রায় সমাপ্তির পথে আপনারা দোয়া করবেন আমাদের আজকে এই যাবতীয় কাজ কি করে আমরা সম্পন্ন করতে পারি আমরা সেই চেষ্টা করে যাচ্ছি আমাদের জনবল আমাদের স্বেচ্ছাসেবক বৃন্দ চতুর্দিক থেকে এসেছেন এবং তারা কঠোর পরিশ্রম করছেন ছয় হাজারের মতো প্রায় স্বেচ্ছাসেবক আমাদের আটটি বিভাগে তারা দায়িত্ব পালন করবেন এবং কালকে সমাবেশ স্থলের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা এবং সেবা প্রদানের জন্য থাকবেন আগত প্রচার মিডিয়া আইটি ইত্যাদির ব্যাপারে আমাদের প্রচার বিভাগের প্রধান সহকারী সেক্রেটারি জেনারেল এসান মাহবুব জুবাই দায়িত্ব পালন করবেন আইন শৃঙ্খলা রক্ষায় আমরা সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ডিএমপি পুলিশ কমিশনার অন্যান্য এজেন্সির সাথে কথা বলেছি ওনারা চেষ্টা করছেন ওনারা আশ্বস্ত করেছেন সাধ্য অনুযায়ী প্রশাসনিক সহযোগিতা তারা দেবেন আমরা ট্রাফিক ব্যবস্থাপনার জন্য পুলিশের ট্রাফিক বিভাগের সাথে আমাদের নেতৃবৃন্দ দফায় দফায় বসেছেন আমাদের বাইরে থেকে আগত বাসগুলো তাদের ড্রপিং স্পট করা হয়েছে কোথায় কোথায় বাসগুলো থাকবে সুনির্দিষ্ট জায়গা সেখানেও আমাদের স্বেচ্ছাসেবক থাকবে স্থলপথ নৌপথ এবং সড়ক পথ সমস্ত রেলপথ সব দিক থেকে আমাদের লোকেরা কিন্তু সকাল থেকে রাতেই ঢাকায় প্রবেশ শুরু করবে ইনশাল্লাহ তো আমি আপনাদের সকলের কাছে ঢাকাবাসীর কাছে বিশেষ করে রাজধানীবাসীর কাছে আমাদের যে সাত দফা এবং আরো দফা জনগণের বাড়ছে এই সমাবেশ যত এগিয়ে আসছে গণ দাবি তত বৃদ্ধি পাচ্ছে সবই জাতীয় নেতৃবৃন্দ আগামীকাল এই সমাবেশ থেকে ইনশাল্লাহ উচ্চকিত করবেন আমরা রাজধানীবাসীর কাছে সহযোগিতা চাই দেশবাসীর কাছে দোয়া চাই আপনার মহান আল্লাহর কাছে

রাজধানী ঢাকাবাসীর কাছে এবং দেশবাসীর বিভিন্ন সড়কে রেলপথে যেসব যানজট এবং কিছুটা কষ্ট হবে আমাদের সম্মানিত আমি জামাতের পক্ষ থেকে আমি রাজধানীবাসী এবং দেশবাসীর কাছে অগ্রিম ক্ষমা প্রার্থনা করছি এই দেশের স্বার্থে জনগণের স্বার্থে আমরা অতীতে অনেক কষ্ট করেছি আশা করি আল্লাহর আসতে আপনারা এই কষ্টটা মেনে নেবেন আমাদের এই অনিচ্ছাকৃত গুরুত্বটি এবং অবস্থাটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি এখন আমাদের সম্মানিত ডাবে আমি দোয়ার জন্য অথবা কুজিবুর রহমানকে জাতির উদ্দেশ্যে দুটো কথা বলার জন্য অনুরোধ করছি দেশবাসী আপনার কাছে আমরা দোয়া চেয়েছি আমরা এখন দোয়া করব তো আমি বিশেষ করে যারা সাংবাদিক বন্ধুগণ আছেন আপনাদের মাধ্যমেই কিন্তু আমাদের মহাসমাবেশ শুধু জাতির কাছে না আন্তর্জাতিক বিশ্বে সকল জায়গায় এগুলো চলে পৌঁছে যাবে এই জন্য আপনাদের সহযোগিতা আমরা খুবই গুরুত্বপূর্ণ মনে করছি এবং আপনারা অতীতও করেছেন আমাদের সহযোগিতা আপনার কি হবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন সবসময় সত্য নির্ভেল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালাম আবার